হজের পরে মক্কার অবস্থা একদমই ফাঁকা। কিছুদিন আগে মাত্র হজের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। আর এই মুহূর্তে আমি মক্কাতুল মুকাররমাতে আছি। এখন আমরা এশারের সালাত আদায় করার জন্য যাচ্ছি। আসলে কিছুদিন আগে এই জায়গাগুলো অনেক ভরপুর ছিল হাজী সাহেবদের, আল্লাহর ঘরের মেহমান দিয়ে। এখন একদমই ফাঁকা হয়ে গেছে। প্রতিটি দোকান, প্রতিটি রাস্তা একদমই সিম সিম পরিবেশ। এখানে হাজী সাহেবদের চাপ খুবই কম দেখা যাচ্ছে, কেননা কিছুদিন আগে মাত্র হজের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। আর সেই সাথে সাথে যারা হাজী সাহেবরা ছিল আস্তে আস্তে সবাই কেউ মদিনাতে, কেউ দেশের উদ্দেশ্যে রওনা করেছে। এজন্য এখন একদমই মক্কা এবং মদিনার অবস্থা ফাঁকা। আর বিশেষ করে যেহেতু এখনো ওমরা চালু হয় নাই, মাত্র হজ শেষ হয়েছে, এখনো ওমরার হাজিরা আসা শুরু করে নাই, এজন্য এখন মক্কার অবস্থা একদম ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন প্রতিটি দোকান আপনাদেরকে যদি দেখায় যে প্রতিটি দোকানেই হাজী সাহেবদের অবস্থা, মানে হাজি শূন্য, মানে ক্রেতা শূন্য। শুধু দোকান নয়, হোটেল, রাস্তাঘাট। এই যে এই রাস্তাটা দেখছেন, যখন নামাজের ওয়াক্ত হইতো, এখন এশারের ওয়াক্ত হয়েছে, আমরা নামাজের দিকে যাচ্ছি। যখন নামাজের ওয়াক্ত হইতো তখন এই রাস্তা দিয়ে এত হাজির চাপ থাকতো যে আসলে হাঁটা মুশকিল হয়ে যেত। 5 মিনিটের রাস্তা হেঁটে হেঁটে 25-30 মিনিট লেগে যেত। এখন যেহেতু একদমই ফাঁকা, আমি আপনাদেরকে যে ভিডিওতে দেখাচ্ছি দেখুন একদমই ফাঁকা দেখা যাচ্ছে। আর সেই সাথে সাথে হালকা বৃষ্টি হয়েছিল। এই যে দেখুন বৃষ্টির কারণে আরো আবহাওয়াটা একদম ঠান্ডা একটি আবহাওয়া। আসলে মানুষের চাপ কম এবং ঠান্ডা আবহাওয়ার কারণে সব মিলে মক্কা একটি ঠান্ডা পরিবেশ বিরাজমান করছে। আর এই রাস্তাটি হচ্ছে ইব্রাহিম খলিল রোড। এই রাস্তা দিয়ে বাংলাদেশের হাজী সব বিভিন্ন দেশের হাজী সাহেবরা বেশি যাতায়াত করে থাকে, কেননা এখানে ভালো এবং মিডিয়াম দুই কোয়ালিটির হোটেলগুলো রয়েছে। ইতিপূর্বে আপনাদেরকে আমি হোটেলের ভিডিও দেখিয়েছি এবং হাজী সাহেবদের যে ভিড়ের পরিমাপ, সে ভিড়ের পরিমাপও দেখিয়েছি। এখন আপনাদেরকে এইটি দেখাতে চাচ্ছি যে আসলে এখন মক্কার অবস্থা একদমই ফাঁকা। শুধু মক্কার অবস্থা না, মসজিদে নববী এবং মসজিদে হারাম দুইটাই একদমই ফাঁকা রয়েছে। বিশেষ করে যারা ওমরাতে এখন আসবেন, আমার মনে হয় যে এটা আপনাদের জন্য উত্তম একটি সময়। আপনারা এবাদতগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন, কেননা এবাদতের মধ্যে কোনো চাপ থাকবে না, হাজী সাহেবদের চাপ নাই, পুলিশের কোনো বাধা বিপত্তি নাই, সুন্দরভাবে এবাদত করতে পারবেন। বিশেষ করে যারা ওমরাতে আসবেন, এখন আসলে হারাম শরীফ একদমই ফাঁকা পাবেন। আপনারা মাতাবে সুন্দর করে তোয়াফ করতে পারবেন, আপনারা সাফা মারওয়া সুন্দরভাবে দৌড়াতে পারবেন। সেই সাথে প্রতি ওয়াক্ত নামাজে আপনারা মসজিদে হারামের ভিতরে ঢুকে প্রবেশ করে সালাত আদায় করতে পারবেন। এই যে দেখুন, আমি যখন এক সপ্তাহ আগেও এখানে ভিডিও করেছিলাম হজের সময়, হজের আগে এখান দিয়ে প্রচুর মুসল্লি হতো, নামাজের কাতার এই পর্যন্ত এসে পড়তো, এখানে নামাজের কাতার দাঁড়াতে হতো, সামনের দিকে আর আগানো যাওয়া সম্ভব হতো না। কিন্তু এখন এই যে দেখুন, ওই যে সামনে জমজম টাওয়ার দেখা যাচ্ছে, একদম ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন হাজী সাহেব নাই বললেই চলে। এখন আমরা পুরা নামাজের ওয়াক্ত যখন আজান হয়ে যায় সেই টাইমে গিয়ে মসজিদে হারামের ভিতরে নামাজ পড়তে পারবো। আর কোন একটা সময় গেছিল যে এই জায়গাতে নামাজ পড়ার জন্য আজানের আধা ঘন্টা আগে এসে দাঁড়ায় থাকতে হতো রাস্তাতে নামাজ পড়ার জন্য। আর এখন আজানের ওয়াক্ত, আজান হয়ে গেলে ভিতরে গিয়ে নামাজ পড়া যায়, কেননা হাজী সাহেবরা চলে গেছে। যাই হোক, ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে দিয়ে আপনাদের মাঝে নিয়ে এসেছিলাম। দেখানোর উদ্দেশ্য এই হলো যে এখন মক্কার অবস্থা একদমই ফাঁকা। আপনারা যারা বাংলাদেশ থেকে ওমরা হজে আসতে চান তারা আসতে পারেন এবং খুব সুন্দরভাবে ওমরা করতে পারেন। আপনারা যদি ওমরা হজে আসেন এবং ওমরা করেন তাহলে দেখা যায় যে সমস্ত ইবাদতগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। এর জন্য ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য উপহার নিয়ে আসলাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।